বন্ধুরা, আজকে সকাল সকাল রান্নাঘরে এসেছি, সকালবেলা খাবার বানাবো। তা আমি কলসিতে জল নিয়ে একবার চলে এসেছি। প্রথমে আমি মাটির হাঁড়িটা একটু নেওন দিয়ে নেবো আর ধুয়ে নেব। নেওন দিয়ে নিলাম, এবার হাতটা ধুয়ে নিই। বন্ধুরা, আজকে আমি আতপ চাল রান্না করব। নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শুভ সকাল, গুড মর্নিং। সকালের রান্নাই আমি করতে এসেছি, আতপ চালের ভাত রান্না করব। আমি এই সবজিও নিয়ে এসেছি। তাহলে আমি প্রথমে চালটা একটু ঝেড়ে নেবো। চালটা মাদের বাড়ি থেকে এসেছে, এবার নতুন চাল, নতুন ধানের চাল। আমাদের বাড়িতে তো ধান করে না, তার জন্য চাল এসছে মাদের বাড়ি থেকে, নতুন চাল। নতুন চাল রান্না করব। আমি চালটা ধুয়ে নেব, তার জন্য একটা বাটিতে চালগুলো আমি ঢেলে নিচ্ছি।
চালটা আমি ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেবো 3-4 বার। আমি এই জলগুলো এই ফুল গাছটার গোড়ায় দিয়ে দিচ্ছি। আমি সবজিগুলো কেটে নিচ্ছি, একটু হালকা করে কাটবো, পাতলা পাতলা করে, পাতলা পাতলা করে কেটে নেব, কারণ আতপ চালের ভাত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে সবগুলো কেটে নিচ্ছি। গাছের কাঁচা লঙ্কা ছোট ছোট কিন্তু ঝাল আছে, তুলে নিয়ে আসলাম। এবার আমি জালটা জ্বালিয়ে দেবো। বন্ধুরা, এবার চালটা দিয়ে দিচ্ছি। সবজিগুলোও দিয়ে দেব। এগুলো দুবার তিনবার আমি ধুয়ে নিয়েছি, একই সাথে দিয়ে দিচ্ছি, তাহলে সমানভাবে সিদ্ধটা হবে।
ভাতটা উতলে গেছে, একটু নেড়ে দেব। বন্ধুরা, এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে প্রায় ফেনে ভাত, আতপ চালের ফেনে ভাত বানানো আমার হয়ে গেছে। দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এবার ভাতটা বেড়ে নিচ্ছি। দেখুন দারুণ গন্ধ বেরোচ্ছে। এই শীতের সকালে এরকম গরম গরম এরকম আতপ চালের ফেনে ভাত দারুণ টেস্ট। আর তার মধ্যে একটু সবজি দিয়েছি, যার কাছে যে সবজি থাকবে সে সেটা দিতে পারে। একটু কুমড়ো দিলে আরো ভালো হতো, কিন্তু কুমড়োটা ছিল না। এবার একটু ঘি দিচ্ছি। এই আতপ চালের ভাতের সঙ্গে সকাল সকাল ঘি দিয়ে দারুণ একটা খাবার। এই আপনাদের দাদা এসে গেছে খেতে
ও।
আতপ চালের ভাত।
বউ।
সবাই খাওয়া শুরু করে দিয়েছে সকালের খাওয়া। আর এই ঠান্ডার সময় গরম গরম আতপ চালের ফেনে ভাত কিন্তু খেতে দারুণ টেস্ট, আর রান্নাও তাড়াতাড়ি।